স্কুটি আছে, এই তিনটে স্কুটি তোমাদের 2020-র করে আছে, তিনটে 45,000 টাকা করে দাম আছে। এটা আছে ডিও, সব হাওড়ার নাম্বার আছে স্কুটিগুলো। এটা একটা টপ মডেল ডিও আছে, এলইডি হেডলাইট আছে, ডিজিটাল মিটার আছে, ডিও ডিএক্স টপ মডেল। এটা তোমাদের 45,000 টাকা দাম পড়বে। গাড়ি কিন্তু এটা খুব ভালো কন্ডিশনে আছে, 14,000 মতো চলেছে, খুব সুন্দর কন্ডিশনে আছে। ইঞ্জিন এখনও অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কিছু খোলা টোলা কিচ্ছু হয়নি। ফার্স্ট পার্টি গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। আচ্ছা, এটা আছে সুজুকি অ্যাক্সেস, এটাও তোমাদের 45,000 টাকা দাম পড়বে। গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছ, খুব ভালো কন্ডিশনে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, কোথাও ভাঙাভুঙি কিছু নেই। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা। তোমরা অনেকেই স্কুটির কথা বলেছিলে, গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে। এটা সুজুকি অ্যাক্সেস 125, খুবই সুন্দর কন্ডিশনে আছে, ইঞ্জিন অরিজিনাল আছে, কোনো কিছু খোলা হয় না। এরপর আছে এটা এনটর্ক আছে, 2020-র গাড়ি আছে, এটা 45,000 টাকা দাম পড়বে। করো তিনটের মধ্যে যেটাই নাও সেটাই 45,000 টাকা দাম পড়বে। এটা 22,000 মতো চলা আছে গাড়িটা, কন্ডিশন খুব ভালো আছে গাড়ির। গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও। আচ্ছা, এরপর তোমাদেরকে দেখাবো অ্যাভেঞ্জার 220 আছে। এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে, তোমরা শুধু একবার এসে দেখতে পারো। এটা তোমার 2014 শেষের গাড়ি আছে, কিন্তু খুবই কম চালিয়েছে, মিটারে কিছু করা হয়নি, যেটা অরিজিনাল ছিল ওটাই আছে। তোমরা এগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে গাড়ি কতটা ইউজ হয়েছে না হয়েছে। এগুলো একবার শুধু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। খুব কম চালাতো গাড়িটা। ইঞ্জিন দেখো কোনো কিছু খোলা হয়নি, সব অরিজিনালই আছে। সিলিন্ডার পিস্টন সব অরিজিনাল আছে, ক্লাচ ফ্লাচ সব অরিজিনাল আছে, কোনো কিচ্ছু খোলা হয়নি গাড়িতে, সব অরিজিনাল আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। সাউন্ড পুরো নতুন গাড়ির মতো সাউন্ড আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সাউন্ডটা। খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। যাদের অ্যাভেঞ্জার চালাতে খুবই পছন্দ, 17-18-র গাড়ি তোমরা এত ভালো কন্ডিশন পাবে না। গাড়িটা খুব কম চলতো বলেই ভালো আছে। আর দেখে নাও গাড়িটা, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, কোনো কিছু প্রবলেম নেই গাড়িতে। টায়ারও সব ভালো আছে, দুটো টায়ারও ভালো আছে, দেখতে পাচ্ছ। কোনো কিছু গাড়িতে কোনো কিছু খোলা হয়নি, কোনো কিছু মেকানিক্যাল কাজ করা হয়নি, গাড়ি খুব কম চলতো বলে। আচ্ছা, গাড়িটা তোমাদেরকে স্টার্ট করবো একবার দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ কোনো রকম এক্সট্রা সাউন্ড নেই, একদম নতুন গাড়ির মতো সাউন্ড আছে। যারা টাইমিং চেনের আওয়াজ, এর আওয়াজ, ওর আওয়াজ, কোনো রকম সাউন্ড নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আওয়াজ আছে। এই গাড়িটা কিন্তু খুবই কম চলা গাড়ি। তো এটা আমি দাম রেখেছি মোটামুটি তোমাদের জন্য 35,000 টাকা দাম রেখেছি, ঠিক আছে। তো এটা আছে হিরোর এক্সপালস আছে, এটা তোমার 2 বছরের মতো বয়স আছে হিরো এক্সপালস। এটা BS6-এর গাড়ি আছে, হিরো এক্সপালস আছে। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশানে আছে। তোমরা যারা লংয়ে যাও, ট্যুরে যাও, তো তারা এই গাড়িটা দেখতে পারো। গাড়ি কিন্তু কন্ডিশান খুব ভালো আছে। যারা লংয়ে যাও, ট্যুরে যাও, তাদের জন্য খুবই ভালো হবে। হিরোর এক্সপালস আছে, এই গাড়িটা তোমরা দেখতে পারো একবার এসে। এটা তোমাদের 60,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর কন্ডিশান আছে গাড়ি, তোমরা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ফ্রেন্ডস, আজকের মতো এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।